আজ আমি ভ্রমণ করছি কাউনিয়া জংশন স্টেশনে। আজ আপনাদেরকে দেখাবো কাউনিয়া জংশনের কতগুলো ট্রেন যাতায়াত করে এবং কাউনিয়া জংশন স্টেশনটি কোন জায়গায়। আশা রাখি পুরো ভিডিওটি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং কাউনিয়া জংশনের গুরুত্ব, ইতিহাস, ঐতিহ্য দেখবেন। জংশন স্টেশনে চায়ের উপকারিতা সম্বলিত এই দোকানে কিন্তু একটা পোস্টার ছিল, যা বর্তমানে জাদুঘরে রাখা হয়েছে। কোন জাদুঘর? ঢাকা জাদুঘর। জি, ঢাকা জাদুঘর। আমরা একটু শুনে নেই কি কি ছিল। কাউনিয়া জংশনে দুটি ট্রেন পাশাপাশি, একটি হচ্ছে পদ্মরাগ আর একটি হচ্ছে রমনা লোকাল। আর একটি দাঁড়িয়ে একটি দাঁড়িয়ে রয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর একটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আর দু নম্বর প্ল্যাটফর্মে আর একটা ট্রেন কিন্তু আসছে, যেটা সান্তাহার থেকে পঞ্চগড়গামী, সেটি হচ্ছে দোলনচাপা। কাউনিয়া জংশনের এই ভিডিওগুলো কিন্তু আসলেই ভালো লাগে, সবগুলো ট্রেন একসাথে দাঁড়িয়ে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনটি আসতেছে সেটি হচ্ছে দোলনচাপা। এটাও কিন্তু কাজী নজরুল ইসলামের একটা কাব্যগ্রন্থ। কাজী নজরুল ইসলাম কাব্যগ্রন্থ নয়? হ্যাঁ, কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ। দুটা ট্রেন কিন্তু আমরা কাউনিয়া কাউনিয়াতে দেখতে পাচ্ছি। একটি হচ্ছে পদ্মরাগ আর একটা হচ্ছে দোলনচাপা। একটা এসেছে লালমনিরহাট থেকে আর একটা হচ্ছে সান্তাহার থেকে। কাউনিয়া জংশন পরিপূর্ণ, তিনটি লাইন, তিনটি সেকশন, তিন সেকশনের তিনটা ট্রেন, এরই নাম জংশন। সেই ব্রিটিশ আমল থেকে এই জংশনগুলা কিন্তু চলমান। যে ট্রেনটি প্রবেশ করলো এটির নাম হচ্ছে দোলনচাপা, যাবে পঞ্চগড়। ঢাকা থেকে ছেড়ে আসা লালমনিরহাটগামী লালমনিরহাট এক্সপ্রেস কাউনিয়া জংশনে কিছুক্ষণের মধ্যে কাউনিয়া জংশন থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে দেখতে আমাদের ট্রেনখানা ছেড়ে দিল। আমরা বর্তমানে অবস্থান করছি কাউনিয়া জংশনে।
কাউনিয়া জংশন কিন্তু একটি গুরুত্বপূর্ণ জংশন। এখান থেকে পার্বতীপুর, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা লাইনগুলো ভাগ হয়ে গিয়েছে। আমরা যে ট্রেনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা লালমনিরহাট এক্সপ্রেস। এর টাইম লালমনিরহাট থেকে ঢাকার দিকে যাওয়ার পথে কাউনিয়ার টাইম হচ্ছে দশটা বিশ এবং ঢাকা থেকে লালমনিরহাটে যাওয়ার পথে কাউনিয়াতে টাইম হচ্ছে সাড়ে আটটা। ট্রেনটি চলে গেল। যাওয়ার সাথে সাথে কাউনিয়া জংশন প্রায় যাত্রী শূন্য হয়ে পড়ল। এতক্ষণ কাউনিয়া জংশনে ছিল লোকে লোকারণ্য, এখন কাউনিয়া জংশনে কিন্তু কোনো যাত্রী নাই, প্রায় যাত্রী শূন্য। Travel With Shafiqul ভ্রমণ করছে কাউনিয়া জংশন। কাউনিয়া জংশন ব্রিটিশ আমলের তৈরি। আমি বর্তমানে অবস্থান করছি এক নাম্বার প্ল্যাটফর্মে। এক নাম্বার প্ল্যাটফর্মে কিন্তু দোলন চাপা দাঁড়িয়ে রয়েছে। কাউনিয়া জংশনের মোট প্ল্যাটফর্ম হচ্ছে তিনটা, এক, দুই এবং তিন। Kaunia Junction Station কিন্তু লালমনিরহাট ডিভিশনের অধীনে, সম্পূর্ণটাই মিটার গেজ। এখানে কিন্তু কোনো ব্রড গেজ রেল লাইন নাই। এটি হচ্ছে কাউনিয়া জংশনের রেলওয়ে পুলিশ ফাঁড়ি। এটা হচ্ছে S S office. Kaunia junction station থেকে ট্রেন ছেড়ে যাওয়ার আগ মুহূর্ত। ট্রেনের নাম হচ্ছে পদ্মরাগ, যাবে সান্তাহার। এভাবেই জংশন থেকে একের পর এক ট্রেন ছেড়ে যায় তার নিজ গৌরবে। কাউনিয়া জংশন স্টেশনের এটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মে মোটামুটি সকল অফিসে কিন্তু বিদ্যমান।
স্টেশন মাস্টার, বুকিং সহকারী, গেস্ট হাউস, রেস্ট হাউস সবই কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্মে বিদ্যমান। কাউনিয়া থেকে যে সকল ট্রেন যাতায়াত করে আমরা এগুলো কিন্তু এখান থেকে এক নজরে দেখে নিতে পারি। কাউনিয়া থেকে খুলনার দূরত্ব চারশত বত্রিশ চৌত্রিশ কিলো বিয়াল্লিশ কিলোমিটার। এটি হচ্ছে ডিস্টেন্স মাপার জায়গা। কাউনিয়া থেকে যে সকল ট্রেন যাতায়াত করে আমরা তা এক নজরে একটু দেখে নেই। কাউনিয়া থেকে কুড়িগ্রাম, লালমনিরহাট, বোনারপাড়া, ঢাকা, সান্তাহার, রমনা মোটামুটি সব রুটেই কিন্তু ট্রেন যাতায়াত করে। এখান থেকে তার চারটা আমরা এখানে একটু দেখে নিলাম। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন কখন কোন ট্রেন যাতায়াত করে। এটি হচ্ছে টিটি চুয়ান্নর টাইম টেবিল। কাউনিয়াতে প্রথম শ্রেণী বিশ্রামাগার এবং দ্বিতীয় শ্রেণী বিশ্রামাগার উভয়ই কিন্তু বিদ্যমান। বিশ্রামাগার বিশ্রামাগারগুলোর অবস্থান বেশ ভালো। বিশ্রামাগারগুলোর বিশ্রামাগারগুলোর অবস্থান কিন্তু বেশ ভালো। কারণ কাউনিয়ায় ফুট ওভার ব্রিজ অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এখানে অল টাইম প্রতিটা লাইনে কোনো না কোনো ট্রেন দাঁড়িয়ে থাকে। তিস্তা নদীর কোল ঘেঁষে আমাদের এই কাউনিয়া জংশন, যা ব্রিটিশ আমল থেকে এই অত্র এলাকার ব্যবসা বাণিজ্য কেন্দ্রবিন্দু হয়ে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আগে ঢাকার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য কিন্তু কাউনিয়া জংশনটাই প্রধান ছিল। কালের অবর্তমানে যমুনা ব্রিজের উপর দিয়ে সেতু হওয়ার কারণে এই জংশন অনেকটা কিন্তু গুরুত্ব হারিয়েছে।
এটি হচ্ছে কাউনিয়া জংশনের টিকিট কাউন্টার। এখানে কিন্তু টিকিট কাউন্টার দুটি, একটি হচ্ছে লোকাল, একটি হচ্ছে আন্তনগর। এটি হচ্ছে আন্তনগর টিকিট কাউন্টার, আর এই সাইডে আছে হচ্ছে আমার হাতের দিকে লোকাল। আমরা স্টেশন চত্বর অল টাইম পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখি। যে কাউন্টারটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে লোকাল টিকিট কাউন্টার, এবং এগুলো হচ্ছিল ব্রিটিশ আমল থেকে সেই কাউনিয়া রেল স্টেশনে বসার জায়গা, যা এখনো ওইভাবেই রয়েছে। কাউনিয়া রেল স্টেশনের বাহিরের দৃশ্য। এখান থেকে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম যে কোনো জায়গার অটো কিন্তু সবসময় পাওয়া যায়। আমরা কাউনিয়ায় যে চায়ের দোকানে ব্রিটিশ আমলে পোস্টারটি ছিল, বর্তমানে আছে জাদুঘরে। সেই দোকানের কর্ণধর বর্তমান, আগের জন তো নাই, আগের জন কি হয়েছে, অসুস্থ।
জি না, উনি আছে অসুস্থ।
আমরা তার সাথে একটু কথা বলি, কি কি ছিল এখানে,
ওখানে চা বানা উপকারের একটা এই পোস্টার ছিল, পাঁচটা ফাইল ছিল, পাঁচটা একটা লন্ডন লেখা ছিল। জি হ্যাঁ হবে। ওখানে আরবি লেখা ছিল, বাংলা লেখা ছিল, উর্দু ছিল।
আপনি একটু ভালো করে বলেন। আমি জংশন স্টেশনে চায়ের উপকারিতা সম্বলিত এই দোকানে কিন্তু একটা পোস্টার ছিল, যা বর্তমানে জাদুঘরে রাখা হয়েছে। কোন জাদুঘর? ঢাকা জাদুঘর।
জি,
ঢাকা জাদুঘর। আমরা একটু শুনে নেই কি কি ছিল।
ওখানে চা বানা উপকার ছিল, চা খেলে উপকার হতো, চা খেলে হামেশা ভালো হতো। এটা ব্রিটিশের লেখা, যখন আমাদের বাপদাদা ছিল তারা ইংরাজ মানে চা বানা শিখেছে আর বা চা খাওয়া শিখেছে। তার ছেলে পেলে আমরা তিন সারি চলে এসে ব্রিটিশের দোকান, উনপঞ্চাশ সালের দোকান এটা, উনপঞ্চাশ সালের।
কত সালের?
এই যে এই স্টেশন আরও ওদিকে ছিল, তখন আমাদের বাপদাদার জন্ম ছিল না।
উনপঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ।
তারা মারা যাওয়ার পর তারা আমরা এখন ভোগ করতেছি। এই সাইনবোর্ডটা ঢাকা শহরে আছে, মানে জাদুঘরে আছে, ওখানে ওই পোস্টারটাকে যত্ন করে রাখবে তারা। তারা আমাদের এইটাই বলছে। আর একটা আমাদের ফ্যামিলির মধ্যে একজন নাম, এই নামটা থাকবে খালি যতদিন।
নামটা কি দিছে?
নামটা শিবনারায়ণ সিং, শিবনারায়ণ সিং। এই
আমরা যদি ঢাকা মিউজিয়ামে যাই তাহলে এই পোস্টারটা কিন্তু দেখতে পাবো, যা এখন অতীত।
জি জি জি।
এই সেই চায়ের দোকান।
লাইন ক্লিয়ার নিয়ে যাচ্ছে।
এই সাত কিলোমিটার রাস্তা পুরোটাই কিন্তু লুপ লাইন। এখান দিয়ে আগে সেভেন আপ এইট ডাউন যেত প্যারালাল ভাবে, যা এখন আর দেখা যায় না। একটা চলে গেছে রংপুরে আর একটা চলে গেছে লালমনিরহাটে, যা শুধু কাউনিয়াতেই দেখা যায়। এটি হচ্ছে কাউনিয়া কেবিন পশ্চিম। এই লাইনটা চলে গেছে সান্তাহারের দিকে, আর এই জন্যই কিন্তু কাউনিয়া জংশন। আমরা যাচ্ছি রংপুর অভিমুখে, রংপুরের দিকে। আমাদের ট্রেনটি ঘুরে গেল রংপুরের দিকে, আর এই ট্রেনটি চলে গেল সান্তাহারের দিকে। কাউনিয়া কিন্তু অনেক সমৃদ্ধশালী একটি জংশন। কাউনিয়া জংশনের জংশন স্টেশনের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার আশা রাখি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।